ভিউয়ার্স, অপু বিশ্বাসের এবার সফলতার যেন শেষ নেই। অপু বিশ্বাসের এই সফলতার জন্য অপু বিশ্বাস শাকিব খানকে কেক খাইয়ে দিচ্ছিল, আর সেই মুহূর্তে বুবলি এসে খুবই ঝগড়া করলো অপু বিশ্বাসের সাথে। এই ব্যাপারটা দেখে আব্রাহাম খান জয় কেঁদে দিল। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অপু বিশ্বাস এর আগে বলেছেন, আমার সফলতার পিছনে একটা মানুষ রয়েছে, যে হলো শাকিব খান। শাকিব খান না থাকলে আমার এই সফলতা হয়তো এত দূর আসতো না। শাকিব খান আমাকে এত দূর নিয়ে এসেছে তার হাত ধরে, তাই আমি তার কাছে কৃতজ্ঞ থাকবো সব সময়। এখনও যখন অনেক কিছুতে বেজে যায় সাকিবের পরামর্শ নিই, সেই দিক থেকে সাকিব আমার সফলতার একজন মানুষ, যার হাত ধরে এত দূর আসতে পেরেছি। যে কোনো কাজেই শাকিব খানকে না জানিয়ে আমি করি না, এমনটাই বলেছিলেন এক সাক্ষাৎকারে। অপু বিশ্বাস দেখা যাচ্ছে একের পর এক সফলতা পেয়ে যাচ্ছেন। তিনি তার নিজের চ্যানেল থেকে গোল্ডেন বটন পেয়েছেন, যেখানে দশ লাখ মানুষের সাবস্ক্রাইব রয়েছে। এর জন্য তিনি গোল্ডেন বটনও উপহার পেয়েছেন। অন্যদিকে তার কাজের কোনো শেষ নেই, যেখানেই যা করতে চান সব সফলতাই ধরা দেয় তার কাছে। অন্যদিকে আবার দুবাইতে গিয়ে তিনি ফ্যাশন শো ওয়ার্ল্ডে অংশগ্রহণ করেন, সেখান থেকেও পুরস্কার পেয়েছেন, অ্যাওয়ার্ড। এসব মিলিয়ে তার যেন সফলতার কমতি নেই। দেশে আসার পর শাকিব খানকে কেক খাইয়ে দিচ্ছিল তার সফলতার কারণে, আর হঠাৎ উপস্থিত হয়েছিল শবনম বুবলি, আর সে কি তার সাথে ঝগড়াঝাটি, এগুলো দেখে আব্রাহাম খান জয় কেঁদে দিয়েছে। অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে গিয়েই কেক খাইয়ে দিচ্ছিলেন, আর তখনই উপস্থিত হয় শবনম বুবলি। শবনম বুবলির এই ব্যাপারটা কেউ পছন্দ করতে পারছেন না। ভিউয়ার্স, শবনম বুবলির এই কর্মকাণ্ড কি ঠিক হচ্ছে? আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।